20,000 টাকা পুরস্কার। এই গাড়িটা ধরিয়ে দিতে পারলে 20,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এই ভিডিওটা সবাই প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ। এই গাড়িটা বাকিতে বিক্রি করেছিলাম, তো পার্টিটা 2 নাম্বার, আমার সাথে চিটারি করতেছে, টাকা দিচ্ছে না। তো বিষয়টা হচ্ছে, এই গাড়িটা যদি কেউ ধরিয়ে দিতে পারেন তাহলে 20,000 টাকা পুরস্কার দিব। তো বাংলাদেশের যে কোনো জায়গাতে যে কোনো মুহূর্তে লোড গাড়ি এবং খালি গাড়ি যদি কেউ আটকিয়ে আমার নাম্বার দিয়ে দিব, আমার ওই নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো মুহূর্তে যে কোনো জায়গাতে গাড়িটা আটকায়া দেবেন। আটকিয়ে দিলে আমি 20,000 টাকা পুরস্কার দিয়ে আমি তার কাছ থেকে গাড়িটা নিয়ে আসব। তো আপনাদের কাছে অনুরোধ, এই গাড়িটা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে এই গাড়িটা যেখানেই হোক, যেখানেই পাবেন আপনারা, সেখানেই গাড়িটা আটকিয়ে দিবেন। এই গাড়িটার <coughs> মহাজন চিটার, মহাজন আমার কাছ থেকে গাড়িটা বাকিতে নিয়ে যায়, বাকিতে নিয়ে যায়, আজ 2 মাস থেকে ঘোরাচ্ছে, কোনো টাকা দেয় না। তো আপনাদের কাছে।